1 2 3। PRNT দেখি এখানে, হ্যাঁ এখানে আমরা প্রথম যেটা নেব সেটা এটা নেব, PRNT। এখান থেকে আমরা নিচ্ছি BC labs. ওকে, ক্লিক করলাম। ওকে, আমাদের একটা কার্ড খুলে গেল। এখন আমরা পরবর্তীতে যাব, আমরা স্পেশালে যাব। স্পেশাল এখন আমরা স্পেশালে যাব। স্পেশালে আমাদেরকে নতুন একটি কার্ড দেওয়া হয়েছে মনে হয়, নিউ কার্ড। স্পেশাল থেকে আমরা এখন যাব নিউ কার্ডে। নিউ কার্ডে আমাদের এই যে একটা নতুন কার্ড দেওয়া হয়েছে আজকে 17,000 দিয়ে আমরা পাচ্ছি হলো 2000 পার আওয়ার। তো আমরা এটা ক্লিক করব। আমাদের দুইটা টার্ম খুলে গেল, এটা 4 সেকেন্ড। তারপর আমরা এইদিকে যাব। এখন আমরা কিন্তু নিউ কার্ডে ছিলাম, কিন্তু এটা টার্ম করার পরে এটা লক খুলে গিয়ে তারপরে আমার মাই কার্ডে চলে আসে। এখন সে মাই কার্ডে চলে আসছে। এখন আমরা মাই কার্ডেই থাকবো। এখানে থেকে আমরা হ্যামস্টার কমব্যাট মার্চ আমরা এটা নেব, এটাতে ক্লিক করি। তারপর 71,000 থেকে 197, খুবই সামান্য দিচ্ছে। ওকে, আমরা পেয়ে গেলাম। Thank you, take the prize. Okay okay, good job Asia. Okay, আমাদের 1 2 3 তিনটা কার্ডই আমাদের ওপেন হয়ে গেল।